এই শির খুরমা খেতে এতটা বেশি মজা আর এতটা ক্রিমি, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আর আশা করি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা প্যানে দুই চা চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি ঘি। এই শিরখুরমা রান্না করতে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। আর সাত থেকে আটটা কাঠবাদাম এরকম চিকন করে কুচি করে নিয়েছি। খোসাটা আমি ছাড়াই নাই, দেখতে কালারফুল লাগবে এজন্য, তবে আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ বাদামটা ভেজে নেওয়ার পরে পাঁচ থেকে ছয়টা খেজুর টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটুখানি ভেজে নিয়ে দেন এখানে আমি এক থেকে দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা সবার শেষে দিয়ে এভাবে ভেজে নেবেন, কারণ প্রথমেই কিশমিশটা দিলে কিন্তু কিশমিশ অনেক সময় পুড়ে যাওয়ার চান্স থাকে। তো চুলার আঁচটা কিন্তু কম করে দিয়ে সব কিছু এই ঘিয়ের ভিতরে একটুখানি ভেজে নিচ্ছি। এতে করে এটা খেতে খুবই ফ্লেভারফুল হবে আর খুবই টেস্ট হবে। তো আলাদা একটা ফ্রিজে তুলে নিয়েছি। এবার ওই একই প্যানে একটা তেজপাতা টুকরো করে দিয়েছি, দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি আর ছোট্ট এক টুকরো দারুচিনি দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা স্মেল ছড়াবে এ পর্যায়ে এখানে আমি পৌনে এক কাপ সিমাই নিয়েছি। চিকুন যে লম্বা সিমাইটা আছে এটা নিয়েছি, আর সিমাইগুলো হাত দিয়ে ভেঙে একটু ছোট ছোট করে নিয়েছি। চুলার আঁচ কম করে দিয়ে এখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কোনোভাবেই হাই ফ্লেমে দিয়ে এটা ভাজতে যাবেন না, তাহলে সেমাইটা পুড়ে যাবে। এখন এখানে আমি হাফ লিটার দিয়ে দিচ্ছি আগে থেকে ঘন করে জাল করে রাখা গরুর দুধ। আপনারা যদি সেমাইয়ের মধ্যে এভাবে সরাসরি গরুর দুধ দেন সেক্ষেত্রে অবশ্যই দুধটা আগে থেকে জাল করে ঘন করে নেবেন। আর যদি আগে থেকে জাল করে ঘন করে না নেন তাহলে আপনারা সরাসরি সেমাইটা আগে একটা বাটিতে তুলে নিয়ে দেন দুধ জাল করে ঘন করে তার মধ্যে সেমাইটা দিয়ে দিবেন। এখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, আর আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে এক চিমটির মতো লবণ দিলে তাহলে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকে। যখন দুই তিনটা বলক চলে আসবে সিমাইয়ের ভিতরে, এর ভিতর থেকে আস্ত যে মশলা আছে এগুলো তুলে নিচ্ছি, কারণ এই মশলার ফ্লেভারটা কিন্তু সিমাইয়ের ভিতরে অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা সেই খেজুর, কিশমিশ, বাদামটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। রান্না করার সব শেষে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। সব শেষে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। এখন জাস্ট মিলিয়ে নিব। এই শির খুরমাটা খেতে এতটা বেশি ক্রিমি আর এতটা বেশি মজার, বাসাতে একবার যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমার পরিবারের সবাই এই শির খুরমাটা খুব বেশি পছন্দ করে, তাই আমার প্রায়ই এই শিরখুরমাটা রান্না করা লাগে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন রান্না করবেন জাস্ট ভিডিওটা দেখে একটু রান্না করে নিলেই পারবেন। তো রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ স্কিপ তেমন না করে পেজটা ফলো করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।